ই আনা মানে এত বড় বড় কাঠের ডুম আনা লাগবো। ও বেটা।
সেদিন যেগুলো আনলে ওগুলো কইতে যাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখেন আপনাদের ভাইয়া বাজারে গেতেছে, বাজারে যা কিনে আসবা, অনেক বড় একটা মাছ নিয়ে আবা।
কি আনবো কও? বড় মাছ?
হ,
কত বড় মাছ খাবা কও?
কত বড়, অনেক বড় একটা আনবা।
অনেক বড়।
হ,
কি মাছ?
কি মশলা পাওয়া যায় হাটে বড় দিকে,
হাতে সব মাছ, ব্রিগেড আছে, রুই আছে, কাতল আছে,
মানে নতুন ব্যাগ নিয়ে একদম রেডি হয়ে গেছে।
সব। মানে ওটা কিস্তির ওই ব্যাংকের ব্যাংকের টাকা দিতে হইব।
সামনেটা কি কিস্তি অফিসে দিতে হবে না?
হ্যাঁ, দেওয়ার কথা সেই এগারো তারিখ, এগারো তারিখ কিস্তি, আজকে আছে পঁচিশ তারিখ না পঁচিশ তারিখ, এগারো তারিখ পঁচিশ তারিখ।
আচ্ছা কয় তারিখ? আচ্ছা পঁচিশ তারিখ নাকি? হ্যাঁ আচ্ছা পঁচিশ তারিখ আজকে।
ব্যাংকের লোনের জন্য বারবার ফোন দেয়, আমার দাঁড়ান মাছ নিয়ে আসবো আর দেখি কি নিয়ে এসে শাক আর কি বা মা বা কি আনতে বললো, করলে আনতে গেছিলো নাকি।
তো আর কি, খালি মাছ শাক পাইলে নিয়ে আয়ো। ও করলে আনবার খুঁজছে। হ্যাঁ হ্যাঁ,
আর ফুলকপি টুকপি দেখি যদি নতুন জিনিস যদি পাই তো অবশ্যই নিয়ে আসবো।
নতুন জিনিস। ফুলকপি তো অনেক দাম,
সেদিন দাম কোনো চুয়াত্তর টাকা কেজি।
তাইলে খাওয়া থেকে না খাওয়াই ভালো।
হ্যাঁ,
খালি দেখবার আপনি ঘুরে ঘুরে আবার।
আর টমেটো ক টাকা জানো?
কত?
একশো ষাট টাকা কেজি টমেটো।
হুম, দাম অনেক।
তো তাড়াতাড়ি যাই কি কারণে বিকেল হয়ে গেছে, নাহলে ব্যাংক ফির বন্ধ করবো। ব্যাংক বন্ধ করলে ফের আর একটু জ্বালা করলাম।
একদম রেডি। ওই যে এখন আপনাদের ওই বাজার থেকে চলে আসলো, দেখি কি কি নিয়ে আসলো। এই প্রথমে জলপাই বার করে, এই যে নতুন একটা জিনিস,
ওইটা হচ্ছে কি লাভলির পছন্দের জিনিস ওটা,
আচার বানাবো যে। আর ওই যে ফুলকপি, এগুলো কথা তো বলা হয়েছিল তাই না?
যা যা বলা হয়েছে তাই কিন্তু আনা হয়েছে,
তার থেকে বেশি আনছো না?
তার চেয়ে একটু বেশি আছে।
এই যে ধনিয়ার পাতা, এই যে কি শাক এলে? সরষে শাক,
সরিষা শাক নতুন,
সরষে শাক। এটা দেখা যায় মূলা শাকের মতো তাই না?
মূলের শাক দেখা যায়, ওই সর্ষে দেখো না।
আর এই যে বেগুন
আর ইয়ে নাই, ঝাঁকা নাই আর
আছে তো,
ওগুলো আনতা।
এই যে একটা রাখা আছে তো, একটা তো মনে হাঁটবো। তো এই জায়গায় বেগুন আর করলে বাড়ি করে ধনিয়া পাতার দাম।
বিশ টাকা শো, একশো গ্রাম দাম বিশ টাকা।
এই যে করলে,
করলে হচ্ছে মা মার জন্যে, মা খুব করলে করলে করে, করলে বলে ডায়াবেটিসের জন্য ইয়া উপকার, কে বলে বলছে।
আর এই যে অনেক বড় একটা মাছ, এই যে কি মাছ? কালবাউস না?
কি মাছ কত দেখি
হ্যাঁ মনে করি
চিন্তা করতেছে লাভলী, কি মাছ এটা?
গ্লাস কাপ না করে রুই মাছের কালবাউসের মতো না দেখতে, যে কালবাউসের মতো দেখতে।
রুই রুই। হ্যাঁ না সেই সুন্দর হয়েছে না?
হ্যাঁ
এই তো দেখছো, সব মিলিয়ে একদম অসাধারণ। লাভলীর আজকে বাজারটা খুব পছন্দ হয়েছে, মানে সব নতুন নতুন তরকারি নিয়ে আসা হয়েছে। তাতে তাতে তোমার কেমন লাগতেছে আজকে বাজার দেখে?
অনেক ভালো লাগতেছে, নতুন নতুন জিনিস সব, সরষের শাক, ফুলকপি।
খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ তো আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন বাজারগুলো। এগুলো শাক একদম তরতাজা শাক, তাজা একদম।
ওর তাজা শাক দেখছো,
হুম ঘাস আছে শাকের মধ্যে,
ঘাস ঘাস সহকারে উঠাইছে।
খা
তা শাক খাইস না তো, ঘাস খা।
ঘাস তো খাই না, আর শাক
ওর নজর আছে শাকের, শাকের দিকে নজর।
শাক অল্প গেলে আচার বানাবো। হেস এত সাহস।
আচার আচার বানায় বয়াম আছে না, ওই কাঁচের বয়াম আছে, ওর ভিতরে ঢুকে রাখবা। ইয়া লাগবে সরষের তেল, ইয়াটা আনা লাগবে না, বোতলটা আনা লাগবে।
তো এখন মাছটা কাইটে নেই, চলো।
চলো।
তো মাছের আঁশটা এগুলো এখন তুলে দিই, এটা তুলে দিয়ে ভালোই হয় তাই না?
হ্যাঁ
আর সুন্দরভাবে উঠে
তুমি মাছ ইয়ে করতেছো, মাছ আসলে আমার শরীরে আসতেছে।
তো যাইতেই পারে, স্বাভাবিক। এখন মাছের খয়রা গুলো কেটে নেই।
এটা
হুম, কাটো।
মাছের পিসগুলো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, সেই সুন্দর, মানে কাটতে ভেজাল হয়নি তো, এই জন্য পিসগুলো এক সাইজ হয়েছে। মাথাটা করছে দুইটা।
মাছের বেশি বড় তুললে ভিতরে কিছু লিখে না।
হ্যাঁ, ওই একশো করে ঠিক আছে, কাটছো ভালো হয়েছে।
এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই।
মাছ কি ভাজবা নাকি?
হ্যাঁ, বাইরে তারপর বোনা করবো। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই, মরিচের গুঁড়ো কম করে দিই, মাছটা পোড়া লাগে। একটু লবণ দিই।
মানে আমাদের কি হয়, ওই যে তেলটা একটু কম দেওয়া হয় তো, এই কারণে।
এখন মাছটা মাখায় নেই। এখন কড়াই তেল দিয়ে দিই। এখন তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই। এখন একটা তেল দিয়ে দিই, হ্যাঁ মাথাটা দিয়ে দিই না।
দাও মাথাটা দাও।
এখন মাছটা উল্টাই দিই।
দেখ আজকে মাছ একটাও নষ্ট হয়নি।
এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামাই নেই। অনেক সুন্দর হয়েছে মাছগুলো,
হ্যাঁ, আজকে মাছ ভাজলে একদম মানে পারফেক্ট হয়েছে।
পারফেক্ট হয়ে গেছে।
কারণ সবাই কমেন্টে বলে যে লাভলী মাছ ভাজতে পারে না, লাভলী মাছ ভেঙে যায়। আজকে কোনো আর ভেজাল হয় নাই, আজকে ভাঙেও নাই।
এখন তেল দিয়ে দিই কড়াইতে। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন মশলাগুলো একটু নাড়িয়ে দিই। এখন মাছগুলো দিয়ে দিই। এখন ঢেকে দিয়ে একটু কষায় নিই। এখন মাছটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিই, অল্প একটু জল দিয়ে দিই। এখন ধনিয়ার পাতা কাটাগুলো দিয়ে দিই।
এখন দেখে দিই। এখন মাছগুলো রয়ে গেছে, এখন নামাই নি।
ধনিয়া পাতা দিয়ে সেই সুন্দর হয়েছে কিন্তু। তো এই যে রাত্রেবেলা আমি লাইট ধরছি, মা গরু আনতেছে। যা যা, ওই যে ওই গামলা কি আছে না আছে ওইটুকু দেখবে।
কি খায় নাই কিছু হয়। আরে বাবা রে আসে
তো এই দিক দিয়ে লাভলে কি ভাত আনতেছ? এই বাছুর ভয় খায় না। তো এটা আমাদের যে অসুস্থ গরুটা, যেটা পা ফেলতে পারে না, এই যে ব্যাট লাগে।
তিন ঠ্যাং উপর দিয়ে হাঁটে,
হ্যাঁ ওই যে ইয়ে করা লাগবে, মালিশ করা লাগবে।
ডাক্তার কাছে মালিশ আনবো। আমার আল্লাহ
এই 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 যে একটু রেস্ট নেবে।
এখন ডুম নিব।
আচ্ছা অনেক ছাগলগুলো উঠাও, ছাগলগুলো পিঠে পিঠে নেওয়া লাগবো।
কি করি, যার কাছে ওষুধ আনছে তার কাছে মালিশ আনবো।
আচ্ছা আনা লাগবো, আনবো ওলা, তুমি ছাগলগুলো পিঠতে আগে।
যা
ওই কত খায়, ওই এত ঘাস খায়, তারপর ঘাস খাওয়া
খাওয়ার জন্য পেট। যা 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 যা,
ওই যে হ্যাঁ ওই ওই দেওয়া নিকো, ওটা খুব দেওয়া নি এটা।
খাইতে খাই তো অত্যাচার কর না, ওই তুলি বাছুর খাইতে খাইতে একবার একসাথে তোলা দেবো।
যা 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 যা, হুম দাও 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 পরে এটার সাথে, কারণ ছাগল যন্ত্রণা করে খুব। বিড়াল কি আন্দাবাড়ি করে নাকি?
ঘুরে ঘুরতেছে, ঘুরে দেখতেছে,
দেখতেছে কোন জায়গায় কি আছে, খাওয়া যায় নাকি,
তেলা বোতলটা খুলে দাও, চলো সাদের দেই।
সঙ্গে সঙ্গে দেখতেছে।
সঙ্গে সঙ্গে দেখতেছে যে আজকে কি আনদিছে ওইটা।
চাটে চাটে খাবো।
আসলে একটু খাবার না দিলে খুব যন্ত্রণা করে। তো আজকে পুরোটাই রাতের দৃশ্য। রাত্রে আমরা কি কাজ করি না করি, এদের গরু ছাগল তোলা, ভাত রান্না করা, সবগুলো আপনার সাথে শেয়ার করলাম।
আল্লাহ
আমার টেবিলটা ইয়ে করি, ওইটা বাই করে এটা ঘরে ঢুকাই,
অং বলে দিবি।
রং আনা লাগবে, তারপর আগামী করতে বাইরে রোদ পায়।
হুম, ফাটে জায়গা এই জায়গা থাস নেই তোরা।
সাহায্য করছিলাম না
ও তো ই আনা মানে এত বড় বড় কাঠের ডুম আনা নেবো ও বেটা
সেদিন যেগুলো আনলে ওগুলো কই থুইছিলাম আমি, না ওগুলো আলাদা করে থুইছিলাম লাভলে।
আপাতত তো
কোথায়
আনা বাবু এত বড় মেলা ওরা বেশ হইলে না
ওই যে সেদিন যে মা যা আনলো ভুসিগুলোর সাথে বড় বড় ইয়েগুলো, আমি এগুলো টেবিলে দেওয়া লাগবো।
দে আমি দেখিনি তো, খালি বসে গুলো তুললাম আমি।
তুমি আনছিলে, আমি ওগুলো থুছিলাম
ওই পর দেখা নেবো দেখে কালকে ফিরে আবার আনা লাগবো। আজকে আপাতত একটা করে দিয়ে থো
এইটার উপর তুলে তো হয়
না। এইটার উপরে এইটার উপরে একটা কাঠ দিলে, মানে এইটা
কাঠের উপর থোয়া যাবে
না, এইটার উপর আর একটা কাট দেয় তাই
ময়লাটা কাঠটা দিলে ভালো হইব।
না, কালি খালি কাঠ দিয়ে থোস, খালি কাঠ দিয়ে থোস।
হ্যাঁ না, কাঠ দিয়ে নিচে হবো না,
তাই এটার উপর তো কাট দেওয়া লাগবো না।
খালি দিলে হইব
হ্যাঁ
উঠলে কি তোমার ঘর আছে লুসরাত কাঁদিব ধরছিল,
এগুলো কি
এসে বেরিয়ে লেলে দে দে না
গরু পাই
না, মানে যেটাই পায় ওটা, যেটাই পাইবো ওটাই হলে গরু পাই দেয়।
নুসলাকে নুসলা
লুসরাত না কাঁদিব ধরছিল, তা আশা নিয়ে যা বুঝ দিছে দিয়ে
ই রে মলম
আসল কত দিয়েছে
যা হয় তাই দিছি। এবার তেলানো তো চান্দির দেবো।
এক হাজার দিছ
হ্যাঁ
মানছে না,
টেবিলে
এক হাজার এক হাজার দিব
কত
কত দেয় না, টাকা দেয় নাই
কিসের
টেবিলে টাকা দেওয়া নাই
না,
টেবিলটা আমি নিয়ে পাই নাকি আসি নেই আসছিল
দেয় নাই।
না, ওয়ও আসেনি, আমার চাইও নাই, দিও নি এখনো আসবো না। ওই চানা আমার একটা চানা না, ওই টাকা চাইবই না, ওই অর্ধেক হারুন পাঠাইবো না চাষিরে পাঠাইবো। হ্যাঁ
কালে তো আসবে।
ওরা খালি কাশি কেটে দেবো, আসারা কাশি কেটে দেবো। তোমার থেকে না কলা সত্তর কাটি নিয়ে আসে লাগবো, নিয়ে এসে মুড়ি খালি আনা নাকি আইনে অল্প এলা জায়গা খালি খালি মহিমাকে বাড়ি মুড়ে ধান সেদ্ধ করে জন্য আনা লাগবো। তাছাড়া তো বুদ্ধি নেই, কোনো হাতে কিছু নেই। নৌকো দিয়ে সাই শুদ্ধ গোল শুদ্ধ অর্ডার এনে খুলে দুই হাত জায়গা না অল্প এলাম জায়গা না এখন শুদ্ধ পার করে দিয়ে
রিপন সুদ্ধা কই পাইতে, রিপন দা দোকানে
শুক্রবারে শুক্রবার আনা।
তো ও বেশি পাড়া পালা করে থোয়া লাগবো তাহলে তোমার, পালা করে থুলে রিপন সুদ্ধা
হ্যাঁ বৃহস্পতিবার থুলে সোমবার দিন উপরে শুদ্ধ আনা অল্প এলা জায়গা না, মুড়েই খালি আনা লাগে বালুর চড়াইতে, মুড়েই খালি আনা লাগে হাঁটে।
হ্যাঁ,
আচ্ছা
তো রাত্রেবেলায় যে সবাই মিলে বসে গল্প করতেছি, মানে কি করবে না করবে, মানে ওগুলো গল্প চলতেছে।
না না নাই, এখন খালি এই দুই হাত জায়গা, এই অল্প এলা জায়গা হাঁটে নড়ি করে যাওয়া লাগে, যায় মুড়েই হাঁটে যাওয়া লাগে।
এই বালুচর কম বালুচর এটা
নাই না।
খুব একটা পানি নাই।
বলে সব বালু হয়েছে, নদী একদম শুকান একদম।
হ্যাঁ
আর একটা নাও না ও মরে যায়।
এক হয় নাও নাও নিয়ে যায়, এই অল্প জায়গা পার হয় আর ছয় তুই ওইখানে জায়গা হাঁটে আসে।
তো গ্রামের ভাষা যেটা বলতেছে নাও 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 বলতে কি নৌকা,
নৌকে
নৌকা নৌকা।
মানে আমরা যে ভাষাগুলো কই নাও নাও, আর নাও তো হচ্ছে লাউ কই আমরা লাউ, আর মা কইতেছে লাউ লাউ লাউ, আর লাউটা হচ্ছে মানে নৌকা, নৌকারে কইতেছে লাউ লাউ।
নৌকে নৌকে কয়, ও কেউ কয় নাও, কেউ কয় নৌকে। আমি পানি গরম করে দিই, এলা পানি গরম করে ভাত চড়াচ্ছি।
পানি গরম করে ঠান্ডা করা লাগে, কিন্তু গরম পানি দিলে ফের আবার চামড়া টামড়া উঠে যাবো কিন্তু,
হুম খালি কোনো মতন হাত সয়।
কোনো রকম হলে কুসুম কুসুম,
হ্যাঁ তোর বাপ কেমন করে দেন তো।
নাহলে আবার কিন্তু চামড়া উঠে দেবো।
হ্যাঁ বেশি গরম দিলে চামড়া উঠে যায়, ফির ঘাও হবো।
হ্যাঁ,
পানি দেও না।
তুমি তুমি না কদিন দিলে খুব গরম দাও।
গরম দেওয়া যাবে না কিন্তু, নাহলে ওই যে বাছুরে পা কিন্তু আবার ইয়ে হয়ে যাবে, ওলা চামড়া চামড়া উঠে দেবো।
কালকে মেঘারাম দেয় তো মালিশ এনো, কালকে মেঘারাম দা মালিশ এনো, মালিশ এনে মালিশ করা লাগবো। কি কষ্ট আল্লাহ, খালি আমার করলে হয়।
শক্ত হয়েছে,
শক্ত হয়েছে, শক্ত হয়েছে।
রক রক টান মারছে, রক টান মারছে।
অকটান মাছ সবাই কয় অকটান মাছ।
হুম, তো ঠিক আছে, অনেক গল্প হইলো, অনেক কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে রাতের ব্লগটা এই জায়গায় শেষ করব। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।